তার মধ্যে কত শত বুদ্ধি যে ঘুরপাক খায়, বুঝছেন? মনে হয় না যে অন্য কোনো মানুষ তা খুঁজে পাবো কোনোদিন।
বলেন কি?
মাথার মধ্যে সারাদিন খালি ঘুরপাক খায়। আজকে যদি আমার টাকা থাকতো, এই যে এরকম একটা গাড়ি বানাই নিতাম। মানে এরকম বানানোর একটা দারুণ ক্ষমতা আছে, কিন্তু দারুণ ক্ষমতা থাকলেই তো আর হয় না। এগুলো বানাইতে যে জিনিসপাতিগুলো লাগে, এগুলো কিন্তু একটাও নেই আমার কাছে। এই যে এই গাড়িটা মনে করেন যে আমার কাছে কোনো বিষয়ই না, মনে করেন যে নগদ বানাইলাম বা এক দেড় ঘন্টার ভিতরে বানাইলাম, কিন্তু বানাইলেই কি হয়, বানাইলে যে যন্ত্রপাতি জিনিসপত্র লাগে এটা কিন্তু আমার কাছে নাই গা।
रुको जरा, सबर करो।
বলেন কি?
এই জন্য সব জিনিস খালি পারলেই না, অভিজ্ঞতা থাকলেই হয় না। অভিজ্ঞতা থাকার পাশাপাশি যে জিনিসটা দিয়ে অভিজ্ঞতাটা কাজে লাগানো যায় এই জিনিসও থাকতে হয়। যেমন মনে করেন যে একটা ছেলে প্রচণ্ড মেধা, যে একটা জিনিস একবার দেখলে এক বছরের ভিতরে তা ভোলে না, কিন্তু তার মেধা ভালো, কিন্তু হেও যদি একটা সরকারি চাকরি বা ভালো কোনো একটা পজিশনে যেতে চায়, তাকে কিন্তু টাকা দিয়ে চাকরি নিতে হয়। তেমনি আপনার অনেক ভালো মেধা, মনে করেন যে একটা জিনিস অন্যান্য লোকের কাছে তিরিশ দিন লাগলেও আপনার কাছে একদিন হয়ে যাব, কিন্তু এটা হইব এটা ঠিক আছে, কিন্তু এই জিনিসটা হইতে গেলে যে জিনিসটা দিয়ে করতে যাইবেন এই জিনিসটা কিনতে হইব, এখানে লাখ টাকা ইনভেস্ট করতে হইব, পরে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য মানুষের কয় টাকাই টাকা আনে, মানি বিগেস্ট মানি। আপনি টাকা লাগাবেন, অবশ্যই টাকা পাবেন, আজ নয়তো কাল। এরকম অনেকেরই আশা থাকে যে আমি এরকম একটা শোরুম দিয়ে দিব, কিন্তু শোরুম দেওয়ার অভিজ্ঞতাও আছে আমার, কিন্তু একটা শোরুম দিতে অনেক টাকা লাগে, এই টাকাগুলো কিন্তু সবার ভাগ্যে থাকে না।
কয় কি?
সো টাকা ইনভেস্ট করলেই মনে করেন যে টাকা পাবেন। তো এরকম অভিজ্ঞতাও থাকা ভালো, কিন্তু একদিন না একদিন আপনিও এরকম একটা শোরুমের মালিক হতে পারবেন। সো এটা আমাদের দ্বারা সম্ভব না, জাস্ট আমরা খালি বলেই যাই। যাই হোক, আল্লাহর কাছে অনেক আশা নিয়ে আসি যেন অনেক ভালো কিছু করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।